আমাদের মধ্যে পেয়েছি, আমাদের বিশিষ্ট খেলোয়াড় ছিলেন এবং খেলা প্রেমী, যখন যেখানে খেলা হয় সেই খেলায় নিজে সাহায্যর হাত উজাড় করে দেয়। এ আমাদের রাহুল সিং। আমরা এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে আজ রাহুল সিং মহাশয়কে আমরা স্মারক দিয়ে বরণ করে নেব। এই স্মারক হাতে তুলে দেবেন এসএমসি কোচিং সেন্টারের কর্ণধার আমাদের রাজীব দাস। এইদিকে তাকিয়ে, এইদিকে। আমরা রাজীব দাস মহাশয়, রাহুল দাস মহাশয়কে দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি, যাতে ভবিষ্যতে আরো আমাদের এগিয়ে যাওয়ার পথ সুগম হয়।
আচ্ছা, এই আমি ভালো বক্তা রাখতে পারি না, প্লাস এটা তো রাইট টাইম নয় কথা বলার, কিন্তু ছোট মধ্যে বলতে চাইবো যে আহ, রাজীব যে অ্যাসোসিয়েশন নিয়ে কাজ করছে সেটা ফুটবল গ্রোথের জন্য খুব ভালো। ফিউচারে আমাদের যে কল্যাণী খেলাটা যেটা শেষ হয়ে যাচ্ছিল সেটা আবার খুব স্ট্রংলি উঠে পড়েছে, তো তার জন্য আমি এসএমসি কে বহুত বহুত ধন্যবাদ দেব। আর আহ, যে কোনো হেল্প লাগলে কল্যাণী সবাই ওকে খুব ভালোবাসে, এই টিমটাকে, পুরো টিমটাকে সবাই চাইছে যে এই টিমটা আরো এগো, আরো এগিয়ে ভালো কাজ করুক। আর আমাদের এখানকার প্লেয়ার সবাই কলকাতা বড় বড় নাম। Thank you, thank you, thank you.
ধন্যবাদ Rahul Singh মহাশয়কে, এমন একজন ক্রীড়া প্রেমী। না না, অবশ্যই অবশ্যই।
এখন ওদের খেলার টেনশন আছে, রাখতে দাও, পরে পরে এগুলো খেলা।
এখন হ্যাঁ হ্যাঁ, পরে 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 একদিন।